ঢাকায় একজন ভাড়াটিয়া হিসেবে আপনি যদি নিজের একটা বাড়ির স্বপ্ন দেখেন, সেটা নিশ্চয়ই অপরাধ নয়, বরং আপনার আমার মতো ভাড়াটিয়াদের জন্য এটা জীবনের সবচেয়ে বড় ইচ্ছাই হতে পারে। আপনি কি কখনো নিজের জন্য একটি বাড়ি বা ফ্ল্যাটের কথা ভেবেছেন? যদি ভেবেও থাকেন, বাংলাদেশের বাস্তবতা কি বলে? আপনার মনে প্রশ্ন আসবে, ভালো লোকেশনে জমি কোথায় পাবো, খরচ কত হবে, কাকে দিয়ে বানাবো, আর এত টাকার যোগানও তো আপনার একার পক্ষে দেওয়া সম্ভব নয়। শেষ পর্যন্ত আপনার মনে হতে পারে আপনাকে দিয়ে আর হবে না। আমরা যারা মাথার ঘাম পায়ে ফেলে সংসার চালাই, এত ঝামেলা সামলে কিভাবে নিজেদের জন্য একটি ফ্ল্যাট বানাবো? নাকি আপনার আমার স্বপ্ন শুধু ভাড়া রসিদে আটকে থাকবে? না, নিশ্চয়ই না। আপনি যদি এই ভিডিওতে দেওয়া পরামর্শগুলো ভালো করে জেনে বুঝে পদক্ষেপ নিতে পারেন, তাহলে নিশ্চিত আপনি কম খরচে সেরা লোকেশনে নিজের ফ্ল্যাট বানাতে পারবেন। এখন সমস্যা হচ্ছে আপনার তো একার পক্ষে জমি কিনে নিজেই বাড়ি করার সামর্থ্য নেই। এখন আপনি কি করবেন? সারা জীবন কি আপনি ভাড়াই থাকবেন? কিন্তু যদি বলি আপনাদের জন্য একটা সহজ, বাস্তব ও লাভজনক সমাধান আছে। আপনারা কিন্তু চাইলে অনেকেই একসাথে জমি কিনে নিজেরাই নিজেদের ফ্ল্যাট বানাতে পারেন। এতে খরচ আপনার অনেকটাই কমে যাবে। শুধু তাই না, জমির শেয়ার মূল্য পরিশোধের সাথে সাথে আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই ক্ষেত্রে আরো একটি সুবিধা হচ্ছে, এই সিস্টেমে আপনি বিনামূল্যে একটি গাড়ি পার্কিং স্পেস পাবেন, যার জন্য সাধারণত আপনার আলাদা করে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয় এবং এখানে আপনি ধাপে ধাপেও টাকা পরিশোধ করতে পারবেন। এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইট, বালু, সিমেন্ট, রড সব ঠিকঠাক আছে কিনা আপনি কিন্তু নিজেই তা তদারকি করতে পারবেন। অন্য কোনো ডেভেলপার কোম্পানি থেকে ফ্ল্যাট কিনলে আপনি কখনোই এই সুযোগটি পাবেন না। আর ইন্টেরিয়র ডিজাইনও কিন্তু আপনি আপনার পছন্দ মতো সাজাতে পারবেন, একেবারে নিজের মতো করে। আরেকটা বড় সুবিধা হলো এক্ষেত্রে জমির মালিক হিসাবে আপনি নিজের আলাদা রেজিস্ট্রেশন বাবদ 8 থেকে 10 লক্ষ টাকা সাশ্রয় করতে পারবেন। শহরে জমির দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, ফ্ল্যাটের দামও কিন্তু দিন দিন বাড়ছে। এখন যেটা আপনি 40 লক্ষ টাকায় বানাতে পারবেন, 3 থেকে 4 বছর পর সেটার মূল্য কিন্তু আর অনেক বেশি হয়ে দাঁড়াবে। এ কারণেই আমরা রাজউক অনুমোদিত ঝিলমিল সংলগ্ন এলাকায় একটি নতুন প্রজেক্ট শুরু করেছি। আমাদের এই প্রজেক্টের পেছনে যারা কাজ করছেন তারা বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। আমি নিজেও বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমাদের নিজেদের প্রয়োজনেই এমন একটি উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আপনারা যারা ভাড়া দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছেন এবং নিজের একটি ফ্ল্যাট চান, তাদের জন্য এই ধরনের প্রজেক্ট খুবই ভালো একটি অপশন। উপরের সকল বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে মেনে সম্মিলিতভাবে ফ্ল্যাট নির্মাণ করেন, তাহলে আপনাকে কোনোভাবে আর প্রতারিত হতে হবে না। এতে আমি গ্যারান্টি দিতে পারি আপনারা অবশ্যই লাভবান হবেন। আরও চেষ্টা করেছি কিভাবে নিজেদের কষ্টে উপার্জিত অর্থের সঠিক ব্যবহার করতে পারবেন। চেষ্টা করেছি ফ্ল্যাট নির্মাণের ক্ষেত্রে আপনাদের মধ্যে সচেতনতা বাড়াতে, যাতে করে আপনার কষ্টে উপার্জিত টাকা বিনিয়োগ করে আপনাকে বিপদে পড়তে না হয়। তাই কম খরচে ফ্ল্যাট নির্মাণের যাবতীয় খুঁটিনাটি জানতে আমাদের সাথেই থাকুন।